হাই ফ্রেন্ডস, আর্কশুতে আপনাকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, বয়স বাড়লে টাক পড়বে, এটাই স্বাভাবিক, কিন্তু অল্প বয়সে টাক পড়া কোনোভাবেই স্বাভাবিক নয়। আর এই সমস্যায় ছেলেদের পাশাপাশি মেয়েরাও ভুগে থাকেন। সাধারণত হরমোন সংক্রান্ত সমস্যার কারণে অনেকের মাথায় টাক পড়ে থাকে। এছাড়া বংশগত, থাইরয়েড, রক্তস্বল্পতা ইত্যাদি কারণেও অনেকের মাথায় টাক পড়ে থাকে। তাই আজ আমি টাক দূর করে মাথায় নতুন চুল গজানোর এই রেমেডিটি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য প্রতিদিন আপনাকে হেয়ার প্যাক তৈরি করতে হবে না, এটা তৈরি করে সংরক্ষণ করতে পারবেন এবং এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করবে আপনার মাথায় নতুন চুল গজাতে। তাহলে চলুন এই অসাধারণ রেমেডিটা শুরু করা যাক। এর জন্য দরকার ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল নতুন চুল গজাতে সবথেকে বেশি কার্যকর। এর জন্য একটি পরিষ্কার বাটিতে দুই টেবিল চামচ ক্যাস্টর অয়েল নিন এবং এতে দুই টেবিল চামচ নারিকেল তেল অ্যাড করে ভালো করে মিক্স করে নিন। ক্যাস্টর অয়েলে রয়েছে ভিটামিন ই, যা নতুন চুল গজাতে সাহায্য করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট চুলের বৃদ্ধি বাড়িয়ে দেয়। নারিকেল তেল প্রয়োজনীয় পুষ্টি দিয়ে ক্ষতিকর প্রভাব থেকে চুলকে রক্ষা করে এবং চুল দ্রুত বড় হতে সাহায্য করে। নারিকেল তেল আর ক্যাস্টর অয়েল মিক্স করার পর এতে দিব এক টুকরো রসুন। রসুনে রয়েছে উচ্চমাত্রায় সালফার, ভিটামিন সি, সেলেনিয়াম এবং নানা ধরনের খনিজ উপাদান, যা নতুন চুল গজাতে অত্যন্ত কার্যকর। রসুন মাথার ত্বক থেকে ইনফেকশন এবং খুশকি দূর করে। ফ্রেন্ডস, আপনি চাইলে এই তেলটা বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করতে পারবেন। এবার এটাকে চার থেকে পাঁচ ঘন্টার জন্য রোদে রাখতে হবে। এতে করে ক্যাস্টর অয়েল, নারিকেল এবং রসুনের সকল গুণাগুণ একসাথে ভালো করে মিক্স হয়ে যাবে। তবে আপনি যদি এটাকে রোদে না রাখতে পারেন, তাহলে এই তেলটি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এক থেকে দুই দিন রেখে দিন এবং দুই দিন পর থেকে এই তেলটি ব্যবহার শুরু করুন। ফ্রেন্ডস, এবার রাতে ঘুমোতে যাওয়ার আগে এই তেলটি আপনার মাথার ত্বকে ভালো করে ম্যাসেজ করুন, যেন আপনার প্রত্যেকটা চুলের গোড়ায় এই তেলটি প্রবেশ করে। ম্যাসেজ করার পর এইভাবেই সারা রাত রাখতে হবে। ফ্রেন্ডস, রাতের বেলায় আমাদের চুলের বৃদ্ধি সবচেয়ে দ্রুত হয়, তাই যে কোনো হেয়ার প্যাক রাতের বেলায় সবচেয়ে বেশি কাজ করে থাকে। পরদিন সকালে আপনি আপনার চুলকে শ্যাম্পু করে নিতে পারেন। ফ্রেন্ডস, ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই তেলটি সপ্তাহে তিন থেকে চার দিন ব্যবহার করতে হবে। এতে করে এক মাসের ভিতর আপনি অনেকটা ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন।
এই তেলটি আপনার মাথার ত্বকে নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলকে করবে মজবুত এবং উজ্জ্বল। এর পাশাপাশি এটা আপনার চুলের দ্রুত বৃদ্ধিতেও সাহায্য করবে। আর এই তেলটি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় পনেরো থেকে বিশ দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনার টাক পড়ে যাওয়া বা চুল পড়ার সমস্যা থাকলে অবশ্যই এটা ব্যবহার করে দেখবেন। আর ভিডিওটি সম্পর্কে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
অনেকেই আমার এই টিপসটি ব্যবহার করে ভালো ফল পেয়েছেন, চাইলে আপনিও ব্যবহার করতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে চাইলে এই লোগোতে টাচ করে সাবস্ক্রাইব করুন। বেল বাটনটি টাচ করতে ভুলবেন না, এতে আমার সকল কার্যকর টিপসের নোটিফিকেশন পেয়ে যাবেন সবার আগে।